তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটা প্যান্ডেল, আর এটাই হচ্ছে গণেশ পুজোর প্যান্ডেল। আর গণেশ পুজো যেখানে সবথেকে বেশি বিখ্যাত, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় যেখানে গণেশ পুজো হয় সেই জায়গাটার নাম হলো কাকিনাড়া। আর সেই কাকিনাড়া কাকিনাড়ায় এখন আমি দাঁড়িয়ে আছি। এই কাকিনাড়ার প্রথম যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো ঘুরে, এবং কাকিনাড়ার যত প্যান্ডেল আছে সমস্ত এই ভিডিওতে থাকবে। তো এখন এই দাঁড়িয়ে আছি এই প্যান্ডেলের সামনে। এখানে কি কি রয়েছে এবং প্যান্ডেলটা কীরকম হয়েছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। এটা হচ্ছে কাটা পুকুর, পুকুরটা রয়েছে এই সাইডে, এটাই হচ্ছে কাটা পুকুর। এই কাটা পুকুরের পাশেই এই প্যান্ডেলটা তৈরি হয়েছে, খুব সুন্দর তৈরি হয়েছে। এটা একটা ফোর্টের আদলে তৈরি হয়েছে। তো এটা হলো হায়দ্রাবাদ ফোর্ট। এই হায়দ্রাবাদ ফোর্টের আদলে এখানের প্যান্ডেলটা করা হয়েছে। কাকিনাড়ার প্রথম যে প্যান্ডেল সেটাই হচ্ছে এই প্যান্ডেল। এই হায়দ্রাবাদ ফোর্ট, একদম হায়দ্রাবাদ ফোর্টের মতোই কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। তো এই ক্লাবটার নাম হচ্ছে Kakinara young association. Kakinara young অ্যাসোসিয়েশনের যে গ্রাউন্ডটা রয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ এই মাঠটা জুড়ে মেলা বসেছে। আর এটাই হচ্ছে কাটা পুকুর, আর এটা এটা হলো প্যান্ডেল। হায়দ্রাবাদ ফোর্টের আদলে তৈরি হয়েছে এই প্যান্ডেলটা, যেটার ভিতরে কিন্তু এখন প্রবেশ করব। সম্পূর্ণ যে প্যান্ডেলটা সেটা দেখাবো, আর এখানে গণেশ মূর্তিটাও কীরকম কীরকম তৈরি হয়েছে সেটাও দেখাবো। তো এটাই হচ্ছে গণেশ মূর্তি। এখানে রথের উপরে গণেশ বসে আছেন, আর খুব সুন্দর করে এই মানে গণেশ মূর্তি তৈরি হয়েছে। একটা রথের উপরে গণেশ বসে আছেন, গণেশজি বসে আছেন। আর সম্পূর্ণ যদি প্যান্ডেলটা দেখাই তাহলে এই পাশে প্যান্ডেলের এই যে চারপাশটা, এখানে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। উপরে রয়েছে ঝাড়বাতি, এখানে সুন্দর আশেপাশে প্যান্ডেলের চারপাশে কিন্তু সুন্দর ভাবে ডিজাইন করে সুন্দর নকশা করে করা হয়েছে। এটাই হচ্ছে গণপতি মূর্তি। বন্ধুরা, দ্বিতীয় প্যান্ডেলে চলে এলাম। দ্বিতীয় প্যান্ডেল, এই ক্লাবের নাম হচ্ছে মানব সেবা সংঘ। এই মানব সেবা সংঘ ক্লাবের সামনে এখন দাঁড়িয়ে আছি। এই ক্লাবের যে এবার এবারের যে থিমটা হয়েছে সেটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর থিমটা করা হয়েছে। আর এই থিমটা হলো রাজবাড়ি। তো ভিতরে গিয়ে দেখবো কতটা সুন্দর হয়েছে। চলো, এটাই কিন্তু অনেক টপ এবং অনেক আকর্ষণীয়। তোমরা যদি আসো মানব সেবা সংঘের এই পুজোটা একদমই মিস করবে না। চলো তাহলে দেখে নিই ভিতরে ঢুক।
পুজো প্যান্ডেলের সামনে কিন্তু একটা বড় মেলা বসেছে।
এখানে কিন্তু তো মানব সেবা সংঘের এই যে বাইরে থেকে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে শিব মূর্তি।
আহ শিব মূর্তি রয়েছে বাইরে। আর এটা কিন্তু একটা রাজবাড়ির আদলে করা হয়েছে, খুব সুন্দর লাগছে বাইরে থেকে। আর এই যে গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে দেখবো যে প্যান্ডেল ভিতরে মূর্তি কেমন হয়েছে। বাইরে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। চলো তাহলে ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে দেখবো। তো প্যান্ডেলের ভিতরে এসে প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা পুতুল এবং তার মাঝখানে রয়েছে একটা প্যাঁচা, দুপাশে দুটো পুতুল এবং মাঝখানে প্যাঁচা। খুব সুন্দর করে করা হয়েছে প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলের উপরে একটা নিশানা রয়েছে। আর এখানে ছোট ছোট মাটির যে হাঁড়ি সেইগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আর এখানে মাটির হাঁড়ির সঙ্গে সঙ্গে ঘন্টাও রয়েছে, যেরকম এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে এই ঘন্টা রয়েছে, তারপর কিন্তু মাটির হাঁড়ি রয়েছে। এরকম করে পুরো প্যান্ডেলটা এরকম করে সাজানো হয়েছে। এবার যাব ভিতরে, ভিতরে গিয়ে গণেশ মূর্তি তোমাদেরকে দেখাবো। যাব ভিতরে এবং ভিতরে গিয়ে দেখবো মূর্তি কেমন হয়েছে। তো এখানে মূর্তিটা কিন্তু খুবই ইউনিক এখানে হয়েছে। তো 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 এখানে মূর্তিটা দেখাই, মূর্তিটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই অ্যাট্রাকটিভ এবং খুব ইউনিক হয়েছে। আর ভিতরে কিন্তু অনেকটা মানে মনে হচ্ছে মূর্তিটা অনেকটাই বড় এবং এখানে কিন্তু অলরেডি পুজো হচ্ছে, যেহেতু আজকে গণেশ চতুর্থী পুজো হচ্ছে। আর এই উপরেও কিন্তু এরকম যেরকম ঘন্টা, তারপর এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কাজ কিন্তু লক্ষ্য করছি। অলরেডি ঠাকুরমশাই পুজো করছে। আর গণেশ মূর্তিটা কিন্তু অনেক বড়, তোমরা কিন্তু একদমই মিস করবে না এই প্যান্ডেলটা দেখতে। তো এখানে গলিতে গলিতে কিন্তু সুন্দর লাইটিং দেখতে পাচ্ছি। এখন আর একটা প্যান্ডেলে যাচ্ছি, সেখানে কিন্তু খুব সুন্দর বড় মূর্তি আমরা দেখতে পাবো। যে প্যান্ডেলে প্রবেশ করছি সেটা হচ্ছে একতা সংঘের পুজো প্যান্ডেল, মেইন রোডের পাশে। লাইটিং এবং আস্তে আস্তে আমরা কিন্তু ভিতরে ঢুকছি। এখানে কিন্তু লাইটিং দেখতে পাচ্ছি। একতা সংঘের এ বছরের যে থিম সেটা হলো ময়ূরলোক। চলো তাহলে দেখে নিই ময়ূরলোক কেমন করে করেছে একতা সংঘ, এটাই দেখবো। এটাই হলো ময়ূরলোক। ময়ূরলোকের বাইরে দিয়ে এরকম সুন্দর লাগছে, মানে দুপাশে দুটো ময়ূর আর সামনে কিন্তু গোল আকৃতির সার্কেল রয়েছে এবং প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। লাইটিং, আলোকসজ্জা সত্যি দারুণ। ভিতরে এবং ভিতরে গিয়েও দেখবো, এখন কিন্তু ভিতরে এন্ট্রি দিচ্ছে না, বাইরে থেকেই দেখছি। হচ্ছে ময়ূর লোক, দুপাশে দুটো ময়ূর আছে এবং সেই ময়ূরের ভিতরেও রয়েছে। এখানে যে প্যান্ডেলটা রয়েছে এটা কিন্তু ময়ূর ময়ূর লোকের উপরে থিম করা হয়েছে এবং খুব সুন্দর করে করা হয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু সামনে ভিতরে একটা ময়ূরও রয়েছে।
তো এখানে সুন্দর ময়ূর দেখতে পাচ্ছি। আর এই পাশে এই পাশে কিন্তু একটা সুন্দর সুন্দর করে ময়ূর করে করা হয়েছে এবং দারুণ, মানে এখনো কাজ চলছে, তার জন্য কিন্তু সেইভাবে মানে সবাইকে অ্যালাউ করছে না, যেহেতু আমি ভিডিও করছি তার জন্য কিন্তু অ্যালাউ করছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। ভিতরে ভিতরে এখনো কাজ চলছে, ভিতরে এখনো কাজ চলছে। ভিতরে তাও তোমাদের দেখাচ্ছি মূর্তিটা কেমন হয়েছে। এটাই হচ্ছে গণেশ মূর্তি, ভিতরে কিন্তু কাজ চলছে। ভিতরেও অনেক সুন্দর কাজ রয়েছে এবং ঝাড় মতো করা হয়েছে। এখানে খুব সুন্দর দুপাশে ডিজাইন রয়েছে, মানে এইটা কিন্তু ময়ূর লোকের মতো করে করা হচ্ছে এবং খুব সুন্দর ডিজাইন এবং সুন্দর করে মূর্তিটাও উপস্থাপন করা হয়েছে এখানে। তো পরবর্তীতে আমরা যে প্যান্ডেলে এখন যাব সেটা থিম হচ্ছে বদ্রীনাথ। আর ক্লাবের নামটা বলছি, সামনে গিয়েই জানতে পারবো ক্লাব কোন ক্লাব থেকে করা হয়েছে বদ্রীনাথ। আর এই রাস্তাটা, এই রাস্তা দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। এখন আমরা পাহাড়ে চড়বো, পাহাড়ে চড়ে তবেই কিন্তু বদ্রীনাথ দর্শন করতে হবে। চলো তাহলে, এটাই হলো বদ্রীনাথ।
ये हमारे नंदी महाराज, इसके सामने आइए, आपका फोटो ले लें।
তো বদ্রীনাথ একদম এই যে প্যান্ডেল রয়েছে, এই বিল্ডিং এর সমান উচ্চতা বিশিষ্ট।
मेन बात है गैपिंग कितना है, इतना सा ही गैप में उसको किस तरीके से बनाया है यहाँ पे देखिए।
আর এখানে হচ্ছে পাহাড়ের কোল দিয়ে রাস্তাটা উপরে উঠে গেছে। আর এখানে রয়েছে নন্দী মহারাজ, নন্দী মহারাজ এখানে বিরাজমান। আর এখানে কিন্তু এই পাহাড়ের উপর দিয়ে কিন্তু বদ্রীনাথ দর্শন করতে হবে। এটাই হচ্ছে পাহাড়, এই পাহাড়ের যে রাস্তাটা করা হয়েছে বদ্রীনাথ যাওয়ার, সেই রাস্তা দিয়েই আস্তে আস্তে উপরে উঠছি।
देखिए बड़े बड़े शिलाएं बनाई गई हैं, पत्थर।
এবং ওঠার পরেই এই যে যে মন্দিরটা, এটাই হচ্ছে বদ্রীনাথ মন্দির।
आराम से। हाँ।
হুম, ওই সিঁড়িটা দিয়ে উপরে উঠছি এবং মন্দিরের ভিতরে রয়েছে গণেশজি। এখানে দুপাশে দুটো হরিণ রয়েছে, এপাশে এক পাশে একটা। এখানে এখানে গণেশজি এখানে রয়েছেন, গণপতি বাপ্পা। ভিতরে হ্যাঁ গণেশজি, এখানে গণপতির মূর্তি রয়েছে। আর এখন থেকেই অনেক ভিড়। বন্ধুরা, এখন যে প্যান্ডেলে যাচ্ছি এটা হচ্ছে জাগৃতি সংঘের দুর্গা মন্দির প্যান্ডেল। তো সেটাই দেখবো। এটা হচ্ছে তার গেট। এই গেট দিয়ে কিন্তু ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে প্যান্ডেলটা দেখবো। এই প্যান্ডেলটাও কিন্তু অনেক বড় হয়েছে। আমরা আস্তে আস্তে প্যান্ডেলের সামনে যাচ্ছি। এটা হলো জাগৃতি সংঘের পাশে যে মন্দিরটা আছে, এটা হলো শীতলা মন্দির। আর এই শীতলা মন্দিরের পাশে এটাই কিন্তু জাগৃতি সংঘের এবছরের যে থিমটা করা হয়েছে সেটা।
এখানে লেখা রয়েছে জাগৃতি সংঘ। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ অনেক উঁচু, আর ভিতরে গণেশের মূর্তিটাও দেখাবো। তার আগে এই দুপাশের যে ডিজাইন করা হয়েছে বুদ্ধ মূর্তি দিয়ে, সেটা কিন্তু দেখাচ্ছি। তো ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছি দুপাশে গণেশের মূর্তি রয়েছে, গণেশের মূর্তি রয়েছে, শিবের মূর্তি রয়েছে। কিন্তু এখানে সব থেকে মানে আকর্ষণীয় যেটা হচ্ছে গণেশের মূর্তিটা কিন্তু অনেক বড়। মূর্তিটা দেখতে পাচ্ছি অনেকটাই বড়। আর জাগৃতি সংঘের যে মূর্তিটা, এটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু অনেক বড় করে করা হয়, এবছরও কিন্তু তাই। লাইটিংটা খুব দারুণ, একদম ফুল দিয়ে কিন্তু সাজানো। তো বন্ধুরা, এখন যে জায়গায় যাচ্ছি পুজো দেখতে, সেটা কিন্তু একটা খুব সুন্দর জায়গা এবং এই প্যান্ডেলটা কিন্তু খুব দারুণ। এই যে বাইরে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, এত সুন্দর করে কিন্তু এই প্যান্ডেলটাকে সাজানো হয়েছে দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু রাস্তার পাশে এই বাজার কমিটি থেকে কিন্তু পুজোটা করা করা হচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু ভিতরের দিকে যাচ্ছি, একদম মানে গণেশ গণেশ আর কলা বউ কিন্তু একসঙ্গে দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে, একটা বিয়ে বাড়ির মতো করে সাজানো, এত সুন্দর করে সাজানো হয়েছে একদম বিয়ে বাড়ির মতো।
এটা হলো হাজারি সাউ শিক্ষা সদন এবং সেই হাজারি সাউ শিক্ষা সদনের পাশেই এই কলাবউ আর গণেশ, তারই কিন্তু একদম যুগল মূর্তি।
এখানে আরেকটা প্যান্ডেলে ঢুকছি, যে প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। আর এখানে গণেশের মূর্তি, সেটা সেটা কোথায় আছে সেটা দেখবো। এখানে গণেশের মূর্তি, হ্যাঁ আচ্ছা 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 এখানে যে প্যান্ডেলটা করা হয়েছে সেটা কিন্তু প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হয়েছিল সেই প্রয়াগরাজের কুম্ভ মেলার আদলেই কিন্তু এই প্যান্ডেলটাকে করা হয়েছে। এবং এই যে যে কুম্ভ স্নান, মহাকুম্ভ যে স্নান, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে যে মহাকুম্ভ স্নান যেভাবে করছে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছি এই যে স্নানে স্নানের জন্য এই মহাকুম্ভ, সেখানে কিন্তু এই যে ডুব দিচ্ছে পুণ্যার্থীরা, সেটা কিন্তু এই থিমের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে। উপরে হেলিকপ্টার উঠছে। যে প্যান্ডেলে যাব সেই প্যান্ডেলের কিন্তু লাইটিংটা খুব দারুণ, খুব সুন্দর লাইটিং, এবং মূর্তিটা কেমন সেটা দেখবো আর প্যান্ডেলটা কেমন সেটাও দেখবো। তো এখানে এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়ে কিন্তু ভিতরে ঢুকবো এবং ভিতরে কিন্তু আরও এক অ্যাট্রাকশন রয়েছে লাইটিংয়ের। এই প্যান্ডেলের যে থিমটা রয়েছে সেটা রয়েছে সেটা হলো ময়ূর মহল। তো ময়ূর মহলের কীরকম থিম করা হয়েছে এবং কীরকমভাবে মানে সাজানো হয়েছে সেটা দেখবো। আর এটা কিন্তু মানে এখানকার মানে বিজেপির যে বিধায়ক রয়েছেন উনি কিন্তু এখানকার ইনোগ্রেশনটা করেছেন গতকালকে, তো সেটাই দেখবো। অনেক বড় প্যান্ডেল হয়েছে এখানে। এটাই কিন্তু ময়ূর মহল। ময়ূর মহলে ঢুকবো এবং ভিতরে দেখবো কেমন হয়েছে প্যান্ডেলটা। বাইরে থেকে তো খুব সুন্দর হয়েছে সেরকমই মনে হচ্ছে, একদম ময়ূরের আদলে কিন্তু পুরো প্যান্ডেলটাকে করা হয়েছে। এবং ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে তারপরে দেখবো যে ভিতরে কেমন। এখন ভিতরে প্রবেশ করছি,
ভিতরে ঢুকতে গিয়ে কিন্তু অনেক ভিড়ের সম্মুখীন হচ্ছি, মানে অনেক লোকের ভিড়, এবং সেই ভিড়টাকে পেরিয়ে কিন্তু আস্তে আস্তে ভিতরে ঢুকছে। আর খুব সুন্দর করে কিন্তু লাইটিং এর কাজ করা হয়েছে এখানে, একদম থার্মোকল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। মনে হচ্ছে যেন মানে ভিতরে ঢোকার একটা অন্য রকমেরই একটা অভিজ্ঞতা। এত ফুল, এত গাছপালা, এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে চারপাশটাকে সাজানো হয়েছে যে ভিতরে ঢোকারই একটা অন্য রকমেরই ফিলিংস পাওয়া যাচ্ছে। আর লাইটিং এর জন্য তো অসাধারণ লাগছেই, থার্মোকলের কাটিং এত সুন্দর করে করা হয়েছে, আর গণেশকে তো অসাধারণ লাগছে, একটা অন্য রকম ভাবে আমরা কিন্তু গণপতি বাপ্পাকে দেখতে পাচ্ছি এই প্যান্ডেলে। চারপাশে কিন্তু সুন্দর থার্মোকলের কাজ, উপরে ঝাড়টাও থার্মোকল দিয়ে করা, এবং চারপাশটা কিন্তু সোনালি কালারের, সেই সোনাল সোনালি কালার দিয়ে করা হয়েছে। আর গণপতি বাপ্পা সো অসাধারণ, একটা অন্য রকম ময়ূরের পিঠে চড়ে উনি উড়ছেন।
তো এখন এখানকার যে থিম যেটা করা হয়েছে এই প্যান্ডেলের, সেটা হচ্ছে কৈলাস পর্বত। তো কৈলাস পর্বতে আমরা দেখছি যে এখানে ভিতরে কেমন মূর্তি হয়েছে। এখানে কিন্তু এখানে শিবজির একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে কৈলাস পর্বত এবং তার ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো যে ভিতরে গণেশের মূর্তি কেমন হয়েছে। এখানে যে মূর্তিটা আছে এটা কিন্তু অনেকটাই বড় এবং একটা গুহার মধ্যে, মানে কৈলাস পর্বতের যে গুহা রয়েছে তার ভিতরে কিন্তু আমরা প্রবেশ করলাম।
এখানে গণেশের যে মূর্তিটা আমরা দেখতে পারছি সেটা অনেকটা নৃসিংহদেবের মতো লাগছে, আমার কাছে এরকমই লাগছে, আর তোমাদের কাছে অন্য অন্যরকম লাগতেই পারে। খুব সুন্দর হয়েছে গণেশের মূর্তি, অনেক বড় এবং খুব সুন্দর।
তো এখন যে প্যান্ডেলে এসেছি সেটা সেই ক্লাবের নাম হচ্ছে আলু কুঠি। আর এখানে আদিযোগী করা হয়েছে। বাইরে থেকে তো দেখতেই পাচ্ছি আদিযোগী করা হয়েছে, ভিতরে কিন্তু মূর্তিটা অনেক বেশি আকর্ষণীয়, যেটা কিন্তু এখন দেখতে যাব। তো চলো তাহলে ভিতরে যাওয়া যাক। এখানে যে মূর্তিটা সেটা প্রত্যেক বছর কিন্তু অনেক বড় এবং অনেক বেশি আকর্ষণীয় করে করা হয় এবং এখানে বেশি যে ধ্যান দেওয়া হয় যে যেটা কিন্তু মূর্তি তৈরির ক্ষেত্রে, মানে মূর্তিটা অনেক বেশি অ্যাট্রাকটিভ করে করা হয় এখানে। আর যেটা কিন্তু এবছরও করা হয়েছে, অনেক বড় মূর্তি করা হয়েছে। এখানে যে মূর্তিটা বানানো হয়েছে এটা কিন্তু গম, তারপর ধান, তারপর কাঠ, এরকম বিভিন্ন সেইগুলো দিয়েই কিন্তু সুন্দর করে করা হয়েছে মূর্তিটা। আর এখানে কিন্তু বড়ই একটা মানে বড় করে একটা সিংহাসনের মতো করে তারপরে কিন্তু সেখানে গণেশজিকে প্রতিষ্ঠা করা হয়েছে এখানে।
এত সুন্দর গণেশের মূর্তি আমি কিন্তু দেখিনি, এত সুন্দর করে এত কারুকার্য, যেগুলো কিন্তু পুরোপুরি ন্যাচারাল ভাবে তৈরি হয়েছে। খুব সুন্দর আকর্ষণীয় এই গণেশের মূর্তিটা প্রত্যেক বছর প্রথম স্থান অধিকার করে।
তো এখানে প্যান্ডেলগুলো এত আকর্ষণীয় যে এখানে জায়গাটাকে কিন্তু মিনি মুম্বাই বলা হয়। এবং এখন আর একটা প্যান্ডেলে যাচ্ছি যেখানেও কিন্তু লাইটিং থেকে শুরু করে প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর। এখানে যে প্যান্ডেলের থিমটা করা হয়েছে এটা হলো মণিকাপুর কা রাজা। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো প্যান্ডেলটা কেমন হয়েছে।
তো ভিতরে কিন্তু খুব সুন্দর করে দেখতে পাচ্ছি সাজানো হয়েছে, খুব সুন্দর ফুল দিয়ে কিন্তু এখানে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু গণেশের মূর্তিটা কিন্তু একদম অন্য রকম ভাবে করা হয়েছে। এখানে কিন্তু নাগ দেবতা মনে হচ্ছে, এটা কিন্তু নরসিংহ অবতার, যে গণেশের যে মূর্তিটা সেটা কিন্তু নরসিংহ অবতারের আদলে করা হয়েছে।
आंध्र प्रदेश के तिरुपति बालाजी का टेम्पल हमारे इस इलाके में एक आकर्षक लुक के साथ दर्शाया गया है।
তো এখানে যে প্যান্ডেলটা করা হয়েছে এটা হচ্ছে তিরুপতি বালাজির মন্দির। তো খুব সুন্দর করে করা হয়েছে এবং অনেক উঁচু করা হয়েছে। তো ভিতরে প্রবেশ করব এবং ভিতরে ঢুকে গণপতি বাপ্পার যে মূর্তি দেখতে পাচ্ছি সেটাও কিন্তু অসাধারণ, অনেক নিখুঁত কারুকার্য রয়েছে। আর গণপতি বাপ্পা কে একটা নতুন ভাবে আমরা কিন্তু দেখতে পারছি। এক একটা প্যান্ডেলে যাচ্ছি, এক এক রকম ভাবে দেখছি। গণেশ হাতির পিঠে বসে আছে, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। খুবই সুন্দর হয়েছে এই মূর্তিটা। এরপরে তার পাশেই অন্যরকম একটা প্যান্ডেলের মূর্তি আমরা দেখছি, সেটাও কিন্তু অন্যরকম এবং অন্যভাবে আমরা গণেশকে দেখতে পারছি। নিচে কিন্তু ঢোল বাজানো হচ্ছে গণেশের পায়ের নিচে। গণেশের মাথার উপরে রয়েছে নাগ দেবতা। সত্যি কাকিনাড়ার গণেশ পুজো একটা অন্যরকম এবং দ্বিতীয় মুম্বাই মনে হয় এজন্যই বলা হয়, মিনি মুম্বাই বলা হয়, কারণ এখানকার গণেশ পুজো মুম্বাইয়ের পরেই স্থান দখল করে নিয়েছে। এটা একটা আর একটা গণেশের মূর্তি, যেখানে দেখতে পাচ্ছি শিবলিঙ্গ রয়েছে গণেশের মাথার উপরে। সত্যি গণেশের মূর্তিতে এত বৈচিত্র্য এখানেই লক্ষ্য করছি। তো আর একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে এলইডি ডিসপ্লের মাধ্যমে বিভিন্ন রকমের অ্যাকোরিয়ামের মাছও দেখানো হচ্ছে, প্লাস হচ্ছে এখন অন্য কিছু দেখানো হচ্ছে। তো আস্তে আস্তে ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে দেখবো যে ভিতরে মূর্তি কেমন এবং ভিতরে বা লাইটিং কেমন। সত্যি অসাধারণ, খুবই সুন্দর। আর ভিতরে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা চিড়িয়াখানার মতো করেই কিন্তু করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের পশু পাখি, মাছ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। একটা মিনি জু বলা যায়। এখানে ছোট ছোট পাখি দেখতে পাচ্ছি, এই পাখিগুলো এখানে রয়েছে। আরও অনেক, এখানে আরও অনেক পাখি রয়েছে। এখানে অ্যাকোরিয়াম রয়েছে, এই দিকেও রয়েছে, এই দিকেও রয়েছে পাখি, খরগোশ রয়েছে। এখানে সত্যি বলছি এখানে পায়রা রয়েছে। এখানে সত্যি একটা মিনি জু বলা যায়, একটা মানে মিনি জুর মতো করে এখানে কিন্তু করা হয়েছে, যেখানে কিন্তু গণেশের মূর্তি, উপরে কিন্তু ছোট ছোট প্রজাপতি, সেটাও কিন্তু লাইটিং। আর এখানে রয়েছে খরগোশ। সত্যি একটা দারুণ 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 অভিজ্ঞতা। গণেশের মূর্তি তো অসাধারণ, লাইটিং একদম। গণেশের মাথায় টোপর পাড়া রয়েছে এবং গণেশ কিন্তু তবলা বাজাচ্ছে, দুপাশে তবলা এবং রয়েছে বীণাও। মানে একটা অত্যাধুনিক ভাবে কিন্তু গণেশের এই মূর্তিটাকে উপস্থাপন করা হয়েছে। এখানে গণেশের পুজো হচ্ছে এবং সত্যি একটা অন্য রকম আমরা গণেশকে দেখতে পাচ্ছি।
কিন্তু লাইটিংটাও কিন্তু খুব সুন্দর। আর দেখাচ্ছি এখানকার লাইটিং,
তো আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। এখানে কিন্তু একটা গোল সার্কেলের মধ্যে এই ফুলের পাপড়ির মতো আদলে করা হয়েছে। তো আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, সামনে কিন্তু এরকম অনেক জায়গা এরকম করা হয়েছে। আর এখানে একটা আহ প্যান্ডেল করা হয়েছে। এই প্যান্ডেলের মধ্যে এই যে যে মূর্তি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা অসাধারণ মূর্তি, যেখানে কিন্তু আহ, উম, কলা বউ এবং গণেশকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু একদম বর বউয়ের সাজে গণেশকে আমরা দেখতে পাচ্ছি। পিছনে থার্মোকলের কাজও অনেক সুন্দর করে করা হয়েছে। আর সামনে কিন্তু গণেশের হাতে উম, একটা আহ, কিছু ধরা আছে, কি যে ধরা আছে সেটা কি, আহ, একটা বল্লম ধরা আছে। বর বউয়ের সাজে এখানে গণেশ বিরাজমান। তো এরপরে আরেকটা প্যান্ডেল আমরা প্রবেশ করছি। এই ক্লাবটার নাম হচ্ছে মানিকপুর শিব মন্দির। তো মানিকপুর শিব মন্দিরে এখানে গণেশের মূর্তিটা দেখতে পারছি, খুবই অসাধারণ, খুবই সুন্দর। হাতে কিন্তু বল্লম ধরা রয়েছে গণেশের। আর গণেশকে কিন্তু একটা অন্যরকম রূপে আমরা দেখতে পারছি। তো এখানেও লাইটিং আছে, লাইটিং গুলো কিন্তু অসাধারণ। পুজো দেখতে সবাই বেরিয়েছেন। আজকে চতুর্থীর দিন, আজকেও কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে। সামনে কিন্তু একটা বড় আকারে একটা ময়ূর লক্ষ্য করছি। আর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু রয়েছে পাখি বা ময়ূর, যাই হোক এটা পাখির মতোই লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, একটা পাখি বক হতে পারে এটা। আর এখানে কিন্তু লাইটিংটাও কিন্তু খুব সুন্দর। একটা বক, আর বকের খাঁচার মধ্যেই এই গণেশের পুজো হচ্ছে। আর ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে কিন্তু গণেশের মূর্তিটা দেখব। গণেশের মূর্তিটাও কিন্তু এখানে উম, আহ, গণেশের মাথায় পাগড়ি রয়েছে, মানে বরের সাজে গণেশ এখানে রয়েছেন, আহ, বা রাজার সাজে, যাই হোক খুব সুন্দর লাগছে, আকর্ষণীয় লাগছে। ব্যাকগ্রাউন্ডে কিন্তু পাখির ডাক শুনতে পাচ্ছি। ওই পুজো মণ্ডপটার থেকে বেরিয়ে আর একটা পুজো মণ্ডপে প্রবেশ করলাম। এখানকার গণেশের মূর্তিটাও কিন্তু অসাধারণ। এখানে গণেশকে দেখতে পাচ্ছি নন্দীর পিঠে বসে আছে। এখানে গণেশের মূর্তিটাও কিন্তু সত্যি অসাধারণ। এখানে দেখতে পাচ্ছি গণেশের মাথার উপর রয়েছে গরুর পাখি। এটাও কিন্তু একটা অন্য রকম ভাবে গণেশের মূর্তিটাকে উপস্থাপন করা হয়েছে। আর সত্যি দারুণ সুন্দর লাগছে গণেশের মূর্তিটা। এরপরে দেখবো আর একটা গণেশের মূর্তি। এটা হলো শিব কল্যাণ সমিতির পুজো প্যান্ডেল। ভিতরে যাব এবং গণেশ মূর্তিও দেখব। এখন যে গণেশের মূর্তিটাকে দেখতে পাচ্ছি সেই গণেশের হাতে রয়েছে তীরধনুক, আর গণেশের মাথার উপর রয়েছে আহ, বিভিন্ন পশুর মুখ। একটা অন্যরকম ভাবে গণেশের মূর্তিটাকে উপস্থাপিত করা হয়েছে এই পুজো মণ্ডপে।
তো বন্ধুরা, এবারের যে কাকিনাড়ার গণেশ পুজোয় গত বছরও একটা ভাই আমাকে এই পুরো সব জায়গার পুজো দেখিয়েছিল, এবছরও ওই ভাইটাই আবার আমাদেরকে এই পুজোটা দেখালো। তো অনেক জায়গা পুজো দেখলাম, আরও কিছু বাকি আছে যেগুলো আমরা নেক্সট যেদিন আসবো সেদিন দেখব। তো একবার পরিচয় করিয়ে দিই, आपका नाम क्या है बता दीजिए।
जी, मेरा नाम प्रशांत शाह है और मैं काकीनाड़ा का ही निवासी हूँ और यहाँ पे मिनी मुंबई के नाम से जाना जाता है इस शहर को।
अच्छा अच्छा अच्छा। अच्छा,
और महाराष्ट्र के बाद दूसरा सबसे जग फेमस गणेश पूजा जहाँ पे होता है वो हमारा काकीनाड़ा एरिया है। यहाँ बहुत सारे विशेष विशेष प्रकार के थीम्स बने होते हैं और बहुत ही भव्य तरीके से यहाँ पूजा होती है। और जैसा भैया के वीडियो के माध्यम से आप लोगों को देखने मिल ही जाएगा कि काकीनाड़ा मिनी मुंबई क्यों बोला जाता है यहाँ पे। तो आप भी लोग आइए। यहाँ आने का जरिया ये है कि आप ट्रेन पकड़ के काकीनाड़ा स्टेशन उतरिएगा, उतर के कहीं सीधा काकीनाड़ा बाजार आइएगा। काकीनाड़ा बाजार से आप ह-, आपको हर पाँच पाँच मिनट में आपको मूर्ति का दर्शन, गणपति बप्पा का दर्शन करने के लिए मिलेगा।
कितना तारीख तक रहेगा ये?
और ये इकतीस तारीख तक रहेगा और एक तारीख को विसर्जन होगा। यहाँ का विसर्जन भी भव्य तरीके से होता है, जो एक तारीख को संध्या वेला में होगी, संध्या पाँच बजे से स्टार्ट होगी।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের সঙ্গে এই পুজো দেখলাম, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন জায়গা নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।